এক হাতে এক হাতে কেন সবাই সামনে সামনে পতাকা আছে, সবাই হাতে পতাকা লন।
সম্মানিত সুধী, এ পর্যায়ে স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত চিত্রশিল্পী বিশিষ্ট বরেণ্য কবি নির্মলানন্দ গুণের মহোদয়ের পক্ষ থেকে আজকের অনুষ্ঠান উদ্বোধনের ফিতা কেটে উদ্বোধন করছেন জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির প্রধান পৃষ্ঠপোষক মানবতার কবি ফখরুল ইসলাম খান সিএপি মহোদয়। মঞ্চে রয়েছেন জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি বিশিষ্ট কবি ও কলামিস্ট মোহাম্মদ মুসা। মঞ্চে রয়েছেন জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা বিশিষ্ট শিক্ষাবিদ শেখ খলিফা স্কুল ইসলামী স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল কাজী আব্দুর রহিম। মঞ্চে রয়েছেন শেখ খলিফা ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যাপিকা বিশিষ্ট কবি জেবুন নাহার। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাহিত্য গবেষণা বিষয়ক উপদেষ্টা ডক্টর শেখ শামসুর রহমান পিএইচডি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জাতীয় কবিতা মঞ্চের সম্মানিত উপদেষ্টা আধ্যাত্মিক কবি জাহানে আলম জাহাঙ্গীর। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক বিশিষ্ট কবি বরেণ্য সাংবাদিক মোহাম্মদ মনিরুদ্দিন মান্না মহোদয়। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত উপদেষ্টা বিশিষ্ট কবি ও লেখক সাইফুল আলম সাহেব। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জাতীয় কবিতা মঞ্চের সম্মানিত উপদেষ্টা আখতার হোসেন পারভেজ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জাতীয় কবিতা মঞ্চের সম্মানিত আজীবন সদস্য ইমন। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির প্রধান পৃষ্ঠপোষক মানবতার কবি ফখরুল ইসলাম খান সিএপি মহোদয়কে স্বাধীনতার পুরস্কারপ্রাপ্ত চিত্রশিল্পী বরেণ্য কবি নির্মলানন্দ গুণ মহোদয়ের পক্ষ থেকে ফিতা কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য। মানবতার কবি ফখরুল ইসলাম খান সিএপি মহোদয় ফিতা কেটে অনুষ্ঠান উদ্বোধন করেছেন।
সবাই পতাকা হাতে রাখেন।
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমি
অনশন পত্রিকা অনশন পত্রিকা
এক মিনিট এক মিনিট আমি এক মিনিট
অনশন পত্রিকা
সম্মানিত সুধী, এ পর্যায়ে আমি সাপ্তাহিক এবং মাসিক পত্রিকা অন্বেষণের শুভ উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির প্রধান পৃষ্ঠপোষক মানবতার কবি ফখরুল ইসলাম খান সিএফ মহোদয়, জাতীয় কবিতা মঞ্চের সম্মানিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলী এবং অতিথিবৃন্দকে অন্বেষণ পত্রিকার শুভ উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
একটু পেছনে আলামিন।
এক মিনিট, পতাকাগুলো একটু রাখেন, পতাকাটা একটু রাখেন, সবাই একটা একটা ইয়ে ধরেন। সবাই একটা একটা দেন, সবাই সবাই নেন।
সবাই আসছে কেন?
আমি কোনা থেকে নিব, একটা ফ্রন্ট থেকে নিব, তো একটা কোনা থেকে নিব।
হ্যালো,
সবাই নেন, সবাই নেন, সবাই নেন, এটা ধরিয়েন না, আবার বই রাখেন।
কথা বলে যে
সবাই সবাই নেন একটা। এই আপনারা একটু কেউ এদিকে আসেন,
মুসা ভাই
ও ওদিকে পিছিয়ে গেলে ভালো হবে মনে হয়।
একটা সোজা ধরবেন তো, আর একটা আমি যখন ওইদিকে যাবো একটু ওদিকে করে ধরিয়ে ব্যাস সোজা। ওকে স্যার একটু দেখেন, আগে ছবিটা তুলে নিই।
সবাই একটু সামনে রাখেন। একটু সবাই একটু,
ব্যাস
সবাই সবাই এটা ধরেন সুন্দরভাবে।
হ্যাঁ
ব্যাস,
এটা এটা ম্যাগাজিন আবার আসবে আগামীবার।
একটু
হ্যাঁ, একটু ধরুন
হোয়াইট হোয়াইট হোয়াইট, এদিকে
পারভেজ ভাই একটু।
সম্মানিত সুধী, জাতীয় শিল্প সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক মাসিক পত্রিকা
দাঁড়ান,
অবিরাম বাংলার মুখ অন্বেষণ পত্রিকার শুভ উদ্বোধন করছেন
আলামিন,
এদিকে
মানবতার কবি ফখরুল ইসলাম খান সিএবি মহোদয় এবং জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলী, অতিথিবৃন্দ।
এদিকে,
স্টিল করে আলামিন,
ওয়ান মোর।
অবিরাম বাংলার মুখ অন্বেষণ জাতীয় শিল্প সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক মাসিক পত্রিকার শুভ উদ্বোধন করছেন জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক মানবতার কবি ফখরুল ইসলাম খান সিএবি মহোদয়, জাতীয় কবিতা মঞ্চের সম্মানিত সভাপতি বিশিষ্ট কবি ও কলমিস্ট মোহাম্মদ মুসা, জাতীয় কবিতা মঞ্চের পৃষ্ঠপোষক মণ্ডলী, সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ।
মান্না সাহেব এদিকে আসেন।
আসেন আসেন, আস্তে আস্তে আস্তে।
জাতীয় শিল্প সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক মাসিক পত্রিকা অবিরাম বাংলার মুখ অন্বেষণ পত্রিকার শুভ উদ্বোধন করছেন মানবতার কবি বখত হোসেন খান সিএপি মহোদয়, জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির প্রধান পৃষ্ঠপোষক। সাথে রয়েছে জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় কমিটির সম্মানিত উপদেষ্টা মণ্ডলী।